কল্যাণ ইয়েসু, তোমার চিঠিখানি পেয়ে আমি মনে খুব বেদনা বোধ করছি। তার কারণ, এক সময় যখন আমার বয়স তোমারই মতো ছিল, তখন আমি যে নিদারুণ শোক পেয়েছিলুম, সে ঠিক তোমারই মতো। আমার যে পরমাত্মীয় আত্মহত্যা করে মরেন, শিশুকাল থেকে আমার জীবনের পূর্ণ নির্ভর ছিলেন তিনি। তাই তার আকস্মিক মৃত্যুতে আমার পায়ের নিচে থেকে যেন পৃথিবী সরে গেল, আমার আকাশ থেকে আলো নিভে গেল, আমার জগৎ শূন্য হল, আমার জীবনের স্বাদ চলে গেল। সেই শূন্যতার কুহক কোনোদিন ঘুচবে এমন কথা আমি মনে করতে পারিনি। কিন্তু তারপরে সেই প্রচণ্ড বেদনা থেকেই আমার জীবন মুক্তির ক্ষেত্রে প্রথম প্রবেশ লাভ করলে। আমি ক্রমে বুঝতে পারলুম, জীবনকে মৃত্যুর জানালার ভিতর থেকে না দেখলে তাকে সত্যরূপে দেখা যায় না। মৃত্যুর আকাশে জীবনের যে বিরাট মুক্তরূপ প্রকাশ পায়, প্রথমে তা বড় দুঃসহ, কিন্তু তারপরে তার ঔদার্য মনকে আনন্দ দিতে থাকে। তখন ব্যক্তিগত জীবনের সুখ দুঃখ অনন্ত সৃষ্টির ক্ষেত্রে হালকা হয়ে দেখা দেয়। বিশ্বের রথ চলছে, মানুষের ইতিহাসের রথ চলছে। বাধা বিঘ্ন বিপদ সম্পদের মধ্য দিয়ে সে আপনার গতিবেগে আপনার পথ কাটছে। সেই পথই সৃষ্টির পথ। আমার জীবাত্মার যে যাত্রা, সেও অমনিতর বিরাট। সেও ওঠাপড়ার মধ্য দিয়ে চলতে চলতে আপনাকে এবং আপনার পথকে সৃষ্টি করছে, লোকে লোকান্তরে, যুগে যুগান্তরে। কোনো শোক দুঃখের খুঁটিতে আমরা কেউই বাঁধা থাকব না। আমরা সৃষ্টিকর্তা। আমরা অনন্ত উৎসের মতো সকল ঘটনার মধ্য দিয়েই নিজেকে নিত্য উৎসারিত করব। কোনো ঘটনাই পাথরের মতো আমাকে অন্ধকারের মধ্যে চাপা দিতে পারবে না। এই কথা মনে রেখে যাত্রীর গান ধরো। বিশ্বযাত্রার সঙ্গে তাল রেখে নিরাসক্ত চিত্তে চিরজীবনের মধ্যে অবাধে চলে যাও। শোকই তোমার বন্ধন মুক্ত করুক, বিচ্ছেদই তোমাকে বৃহৎ মিলনের অভিমুখে পথ দেখিয়ে দিক। মৃত্যু তোমার যা হরণ করেছে তার চেয়ে বড় করে পূরণ করুক। নিজেকে তুমি দীন বলে অপমানিত করো না। বেদনার মধ্যে তোমার জীবন সার্থক হোক। ইতি শুভানুধ্যায়ী শ্রী রবীন্দ্রনাথ ঠাকুর, 1324-এর 8ই আষাঢ়।
শ্রী অমিয় চক্রবর্তীকে লেখা চিঠি।